কমিউনিটি সেন্টারে রাজসভার সামনে অদরার বুকের উপর থেকে শাড়ির আসলটা একটানে সরিয়ে ফেলে অদরার হাত দুটো দেয়ালে চেপে ধরে অদরার ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে দিল অদরা রাজকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে দুই হাতে নিজের বুকটা ঢেকে ফেললো কাপা কাপা গলায় বলল স্যার এমন করছেন কেন সবাই দেখছে তো তো এভরিওয়ান সবাই হেডফোন ইউজ করতে ভুলবেন না রাজ বলল দেখুক সবাই চিনে রাখুক তুই আমার রক্ষিতা কেন তোর আমাকে দিয়ে হয় না এখানে কি কাস্টমার খুঁজতে আসছিস আর এই ছেলের সাথে তোরা তো কিসের কথা ছেলে দেখলেই মুখে লালা পড়ে তাই না সবাই অদরা রাজের দিকে চেয়ে আসে রাজ অদরার সাথে কথা বলা ছেলেটাকে ইশারা করে বোঝালো পরে তাকে দেখে নিবে অদরা বলল স্যার প্লিজ ছাড়েন না ব্যথা বাসছি ছাড়েন না রাজ তবুও অদরাকে ছাড়ছে না হাতে নীল রঙা কাছে চুরিগুলো ভেঙে হাতে ঢুকে যাচ্ছে কিন্তু রাজের এ দেখে বিন্দু মাত্র কষ্ট লাগছে না রাজ অদরাকে বাইকে করে এক বাসায় নিয়ে আসে বাসায় এনে অধরাকে বলে নেক্সট টাইম তোকে যদি কোনো ছেলের সাথে কথা বলতে দেখি তাহলে তোর পা দুটো ভেঙে হুইল চেয়ারে বসিয়ে দিব মনে রাখবি সামনের পাঁচ মাস তুই আমার রক্ষিতা তোকে যা বলবো তাই করতে হবে অধরা কিছু না বলে রুমে ঢুকেই মায়ের ছবিটা বুকে জড়িয়ে কাঁদতে লাগলো হাত থেকে এখনো রক্ত ঝরছে রক্তগুলো মুছতে গিয়ে দেখলো চুরি হাতের ভিতরে ঢুকে গেছে অধরা রক্ত দেখলে এমনিতেই ভয় করে তার উপর হাতের ভিতরে কাজ ঢুকে আছে তার চিৎকার দিয়ে কান্না করতে ইচ্ছে করছে কিন্তু পারছে না ছোটবেলায় অধরা তার মাকে হারিয়েছে একটু বড় হতেই প্রিয় মানুষটাকেও হারিয়েছে আর ভাগ্যের নির্মম পরিহাস এখন সে রক্ষিতার মতো জীবন যাপন করছে নিজের বোনটাকে বাঁচাতে গিয়ে আর রাত সবটা জেনেও অধরা সরলতার সুযোগ নিয়েছে অধরা সেই বৃষ্টি ভেজা রাতের কথা এখনো মনে পড়ে যেদিন ডাক্তার বলে তার একমাত্র ছোট বন্টার একটা কিডনি ড্যামেজ আরেকটা ড্যামেজের পথে ডাক্তার বলেছে অনেক টাকা লাগবে কত জায়গায় চাকরি অ্যাপ্লাই করেছে অনেক চাকরি দেওয়ার নাম করে কুপ্রস্তাব করেছে কেউ চাকরি দেয়নি রাজ অধরার কাছে সবটা শুনে বলেছিল বোনের চিকিৎসা যা টাকা লাগবে সে দিবে অধরা রাজের মুখে একথা শুনে মনে মনে ভীষণ খুশি হয়েছিল কিন্তু তার এই খুশি বেশিক্ষণ ছিল না যখন রাজ বলল টাকা দিবে একটা শর্তে অধরা কাপা কাপা গলাই বলল কি শর্ত রাজ বলল শর্তটা এত কঠিন না তোমাকে পাঁচ মাস আমার সাথে থাকতে হবে মনে করো স্ত্রীর মতো কিন্তু বিয়ে ছাড়া রাদের কথাটা শুনে অদরা রাজের গালে ঠাস করে চর বসিয়ে দিয়ে বলতে লাগলো জি আপনাকে অনেক ভালো মনে করেছিলাম কিন্তু আপনি এতটা খারাপ আগে জানতাম না আপনার চাকরি আমার লাগবে না অধরা তার কাগজপত্র নিয়ে অফিস থেকে বের হয়ে যায় রাজ অধরা চলে যাওয়ার দিকে তাকিয়া মুস্কি আসলো এই দিকে তিন দিন পরেই অধরা রাজের অফিসে গিয়ে বলল আমি আপনার প্রস্তাবে রাজি রাজ সাথে সাথে অধরার মাথা টেনে নিজের ঠোঁট দুটি অধরার ঠোঁটে মিশিয়ে দিল অধরা বাধা দিতে গিয়েও পারলো না এই দিকে কিছুক্ষণ পর রাজ রুমে এসে দেখে অধরা কান্না করছে রাজ বলল এই তুই এখানে কান্না করবি যা আমার জন্য ডিনার রেডি কর নয়তো বেল্টের বাড়ি খাবি অধরা মাথা নিচু করে হ্যাচক জবাব দেয় কোন রকম তাড়াহুড়ো করে রান্না করে টেবিলে খাবার পরিবেশন করে রাজ খাবার মুখে দেই বলল এই রক্ষিতা তুই এই বলে অধরার মুখটা ভাতের উপরে চেপে ধরলো অধরা বললো ছেড়ে দেন রাজ বলল এই কি রান্না করেছিস এইসব তো কুকুরেও খাই না আজকে রাতে তোর খাবার বন্ধ পার্টিতে নিজের চেহারা দেখাতে যাস তাই না অধরা বলল আমি তো আপনাকে বলেই গিয়েছিলাম আমার বন্ধুর বিয়েতে যাচ্ছি আর ওই ছেলেটা আমার ক্লাসমেট রাজ বলল ওই তুই চুপ করবি তোর নাটক আর শুনতে ইচ্ছা করছে না আজ রাতে তোর খাওয়া বন্ধ আর কিছু না বলে ওয়াশরুমে গিয়ে মুখটা ধুয়ে শুয়ে এইদিকে কিছুক্ষণ পর দরজায় করে রাজ দরজা খুলে দিতেই রাজ একটা নীল রঙা শাড়ি অদরার দিকে ছুঁড়ে দিয়ে বলে এটা পরে নাও আজ রাতে তোমার সাথে বিয়ে ছাড়া সজ্জা হবে রাজের কথা শুনে অদরার বুকটা শ্যাত করে ওঠে চোখ থেকে নিজের অজান্তেই কষ্ট গড়িয়ে পড়তে লাগে রাজ বলল কি হলো তুই শাড়ি পরবি নাকি বাসা থেকে বের হয়ে যাবি দেখ কেউ তোকে এই কয়েক মাসে দশ লক্ষ টাকা দিবে না এখন তোর ইচ্ছা চাইলেই চলে যেতে পারিস না হলে বসে সেজে বসে থাকতে পারিস আমি একটু পর আসছি রাজ শাড়িটা অদরা দিয়ে বের হয়ে আসলো রাজ জানে অদরা তার সব সত্য মেনে নিবে কারণ তার বোনকে বাঁচাতে হলে এছাড়া আর কোনো রাস্তা নেই এই দিকে রাজ কিছুক্ষণ পরে রুমে গিয়ে দেখে অধরা শাড়ি পরে খাটে বসে আছে রাজ রুমের দরজা লাগাতেই অধরা শরীরটা কেমন যেন করে উঠল রাজ আস্তে আস্তে তার দিকে আসছে কাছে এসেই অধরার বুকের উপর থেকে শাড়িটা টান দিয়ে সরিয়ে ফেললো অধরার ভয়ে হাত পা কাঁপছে মনে মনে আল্লাহ আল্লাহ করছে এক হাতে শাড়ির আসলটা টান দিয়ে যখনই বুকের উপর জড়িয়ে নিবে এমন সময় রাজ বলল কি এমন ভয় পাচ্ছিস কেন আমার আগে কতজনের সাথে এরকম করেছিস রাজের কথা শুনে বুকটা ফেটে যাচ্ছে মুখে এমন কথা শুনবে কখনো ভাবতে পারিনি জীবনে কখনো সে ছাড়া মেয়ের কলেজার টুকরা ছিল কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহার রাজের কাছে এসে রাজ যে তার সাথে এমন করবে সে কল্পনাও করতে পারিনি রাজ বলল কি হলো কান্না করছিস কেন কান্না করে কোনো লাভ নেই এই বলে রাজ তার ঠোঁট অদরার ঠোঁটের সাথে মিলিয়ে দিল অদরা চোখ বন্ধ হয়ে আসছে বুকের ভেতর দুপুক ধুপুক করছে শ্বাস প্রশ্বাস ভারী হয়ে আসছে তবু নিজেকে সামনে নিয়ে এক হাতে সারি আর এক হাতে রাজকে সরানোর বিচার চেষ্টা করে যাচ্ছে রাজ হিংসক পশুর মতো হয়ে গেছে রাজ যখন অধরা শাড়ির খুশি ধরে টান দিল অদরার মনে হলো শরীরে কারেন্ট শক করলো অধরা তখনই বাম হাতে রাদের হাতটা ধরে ফেলে রাদের দিকে অসহায় দৃষ্টিতে তাকায় করুণ স্বরে বলে স্যার প্লিজ আমার অনেক ভয় করছে আজকে না অন্য দিন আজ ছেড়ে দেন না আমাকে আমার না অনেক ভয় করছে অদরা চোখ বে টপ টপ করে পানি বালিশের উপর গড়িয়ে পড়ছে রাজের এদিকে কোনো ভ্রুক্ষেপ নেই মনে হচ্ছে এক বিদেশ বিদ্বেষ নিয়ে অদরার উপর ঝাঁপিয়ে পড়েছে অদরা বলল প্লিজ আপনার দুটি পায়ে পড়ি আমাকে ছেড়ে দিন রাজ বলল তোকে কি আমি জোর করে নিয়ে আসছি এখনই চলে যা তোকে আটকাবো না এই দেখ দরজা খুলে দিলাম চলে যা তাই মনে রাখিস তোর বোন বাঁচবে না তো একটি হাসপাতালে অধরা এবার রাজের হাতটা ছেড়ে দিল রাজের অপেক্ষা করার শক্তি এখন অধরার নেই রাজ এবার অধরার অসহায় চেহারা দেখে মুসকে আসলো অধরার অসহায় চেহারাটা রাজের কাছে বড্ড বেশি ভালো লাগছে মনে হচ্ছে সব সৌন্দর্য অধরার মুখে এসে ভর করেছে রাজনীতিকে কন্ট্রোল করতে পারছে না অধরা চোখ বন্ধ করে আছে মনে মনে আল্লাহকে ডাকছে আল্লাহ ছাড়া করতে পারবে না রাজ রাজ যখনই যাবে এমন সময় বলল আমার রাত চলে আপনাকে অনুরোধ করছি প্লিজ আজকের মতো আমাকে মুক্তি দিন রাজ অধরার কথা শুনে তার উপর থেকে উঠে পড়ল। আর রুম থেকে বের হয়ে গেল রাজ চলে গেলেই অধরা কয়েক গ্লাস পানি খেয়ে নিল ভয়ে তার গলাটা শুকিয়ে গিয়েছিল রাতে আর অদরার না সারা রাত এটা ওটা ভেবেই পার করে দিল অধরা কোনো বিশ্বাস হচ্ছে না রাজ এতটা নিচে নেমে গেছে সে তো এমন ছিল না কেন তার প্রতি এত অবিচার এইদিকে পরের দিন অধরা কিচেনে রান্না করছে এমন সময় কে যেন বারবার দরজায় নক করছে অধরার দরজা খুলতেই দেখে জিন্স প্যান্ট পরনে শার্ট পায়ে কেপস পরে দাঁড়িয়ে আছে তার পিছনে মোটামুটি বয়স্ক একটা মহিলা দাঁড়িয়ে আছে অধরা সালাম দিয়ে বলল আসসালামু আলাইকুম আপনারা কে মেয়েটা সালামের উত্তর না দিয়েই বলল এই মেয়ে কে তুমি এই বাড়িতে কেন অধরা বলল এই বাড়ির বউ তুমি কে আগে বলো অধরার মুখে কথা শুনে মেয়েটা অনেকটা শখ খেলো না এ হতে পারে না মা দেখো এই মেয়েটা কি বলছে এই মেয়ে কি সব বল বলছো তুমি কে বলো অধরা বলল কেন আবার আমি এই বাড়ির বউ হঠাৎ পিছন থেকে রাজ বলল কে এসেছে অধরা কিছু বলল না রাজ দরদার দিকে তাকাতেই চমকে গেল খালামুনি রিমা তোরা একটাবার ফোন করে তো আসতে পারতি রিমা বলল রাজ তুমি কোনো কথা বলবে না তার আগে বলো এই মেয়েকে আমাকে না জানিয়ে তুমি বিয়ে করে নিলে করতে পারলে এটা তুমি এক প্রকার প্রতারক রাজ বলল রিমা কি বলছে সব কক্সবাজারে বেড়াতে গিয়ে কি মাথাটা নষ্ট করে আসলে রিমা বলল আরে এই মেয়ে দরজা খুলেই তো বলল সে তোমার বউ রাজ বলল আরে বউ না বাড়িতে কাদের মেয়ে নেই তাই ভাবলাম একটা কাদের মেয়ে রেখে দিই তোমরা বাইরে কেন খালামনি ভিতরে আসো রিমা ঘরে ঢুকতে সময় অধরার পায়ে পাড়া দিয়ে বলল। সরি কাদের বোয়া অধরা কিছু বললো না শুধু রাজের দিকে তাকালো এইদিকে রুমে এসে রিমাকে ওর মা রামেলা রিমা হাব ভাব ভালো মনে হচ্ছে না এটাকে বাড়ি থেকে তাড়াতে হবে রিমা বলল আরে মা চিন্তা করো না এটাকে তাড়ানো আমার ওয়ান টু ব্যাপার রাজ এইদিকে খুঁজতে খুঁজতে অধরা কে পাই অদরাকে দেখেই বলে এই রান্না কি শেষ অধরা বলে হম শেষ রাজ বলে তাহলে শোন এই নিয়ে বাজারের লিস্ট বাজারগুলো তাড়াতাড়ি করে নিয়ে আসবি অধরা রাজকে কি বলবে বুঝতে পারছে না মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রাজ বলল এই কি হলো কথা বুঝিস না এই নিয়ে লিস্ট এই নিয়ে টাকা আর শোন ওই দিনের মতো বাজারে গিয়ে আবার কাস্টমার খুঁজিস না অধরা রাজের হাত থেকে বাজারের লিস্ট নিয়ে বেরিয়ে গেল বাজারের উদ্দেশ্যে বাজার করে যখন বাসায় ফিরবে এমন সময় রাস্তায় দোকানের পাশে দাঁড়ানো কয়েকটা ছেলে অধরাকে বাজে কথা বলছিল রাজ দোকানে বসে চা খাচ্ছিল তবুও কিছু বললো না একটা ছেলে তো সরাসরি পথ আটকে বললো কিরে ললনা, না আগে তো দেখিনি আর কি করছো এত সুন্দর শরীরটাকে কষ্ট দিচ্ছ দাও দাও তোমার বাজারগুলো আমাকে দাও হয়ে তুমি কি একটু আলাদা সময় দিলেই হবে অধরা বা চুপ থাকতে পারলো না কষে একটা থাপ্পড় বসিয়ে দিল থাপ্পড় দেওয়ার পরপরই ছেলেটা অধরার হাতটা ধরে ফেলে অধরার চেষ্টা করেও ছাড়াতে পারছে না এমন সময় একটা ছেলে বাইকে করে এসে অদরা এসে দাঁড়ায় ছেলেগুলো ছেলেটাকে দেখে দৌড়ে পালায় বাজার নিয়ে বাসায় এসে পড়ে সন্ধ্যাবেলা রাজ বাসায় এসে বললো তুই যা যা রান্না করতে বলেছি সব রান্না করবি এইদিকে দিকে অধরা আগে কোনোদিন রান্না করেনি এখানে এসে রান্না করতে হচ্ছে আর রান্না করতে গিয়ে গরম তেলের ছিটা হাতে এসে লাগে সাথে সাথে ফুচকা পড়ে যায় তবুও কাউকে কিছু বলেনি সন্ধ্যাবেলায় রাজের সব বন্ধু এসে যায় সবাই যে তার মতো ড্রিঙ্কস নিচ্ছে রিমা ডান্স করছে রাজের সাথে অদরাকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখেই রাজের এক বন্ধু রিপাত বলল ও বেবি ইউ আর সো হট প্লিজ জয়েন দা ডান্স পার্টনার কথাটা বলেই অধরার হাত ধরে অদরা সাথে সাথে রিফাতের গালে চোর বসিয়ে দেয় সারা বাড়ি মুহূর্তে নিস্তব্ধ হয়ে যায় রাজ এসে অধরাকে বলে কি হয়েছে ডান্সই তো করতে চেয়েছে বেটছাড় তো করতে বলে নাই অধরা বলল রাজ জি আপনি একটা অমানুষ এসব বলতে মুখে আটকায় না আপনার সম্পূর্ণ অধিকার আছে আমার উপর তাই বলে আপনার বন্ধু যা বলবে তাই করতে হবে আমি আপনার সাথে চুক্তি করেছি রাজ বলল চুপ কর এইসব বলতে লজ্জা করে না রিফাত তুই একে রুমে নিয়ে যাত যা ইচ্ছা কর দেখি দেমাক কত তো এ রাজ অদরার সাথে এরকম কেন করছে তা জানতে গল্পের সাথেই থাকুন আর গল্পটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন ধন্যবাদ